নিয়েছেন, তার একটি সন্তান রয়েছে জনাব তারেক রহমান। আমি আপনাদেরকে একটি কথা বলবো যে তিনি দেশের মানুষকে ভালোবেসে এই দেশের জন্য নিজের সর্বোচ্চ হারিয়ে এই দেশের মানুষকে ছেড়ে দেশের বাইরে কোথাও যান নাই। তিনি সর্বশেষ তার নিঃশ্বাস ত্যাগ করেছেন বাংলাদেশের মাটিতেই। তাই আপনারা তার অতীত চিন্তা করে বর্তমানে যে আমাদের আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীককে দিয়ে যাকে পাঠিয়েছেন আমাদের মাধ্যমে, তিনি আমাদের সার্কেল সোনাইমুড়ি নয়, সারা বাংলাদেশের কোন মানুষের নেতা, মাটির মানুষের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই, যিনি আমাদেরকে দুঃসময় রেখে তিনি চলে যান নাই, যিনি আমাদের সাথে দুঃসময়ে আমাদের পাশে ছিলেন, আমাদের সকল রাজনৈতিক মামলা তিনি বিনা পয়সায় আমাদেরকে জামিনের ব্যবস্থা করে দিয়েছেন এবং তিনি নিজেও নির্যাতিত হয়েছেন, মার খেয়েছেন এবং জেল খেটেছেন, মামলা খেয়েছেন, তারপরেও তিনি আমাদেরকে ছেড়ে যান নাই। দুঃসময় তিনি আমাদের পাশে ছিলেন, ইনশাল্লাহ সুসময় তিনি আমাদের পাশে থাকবেন। আমি আপনাদেরকে বলি যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই ধানের শীষ প্রতীক নিয়ে এসেছেন, তিনি নির্বাচিত হওয়ার পরে আমাদের বজরা ইউনিয়নে তিনি উনার বাড়ি আট নম্বর নয়, উনি সবখানে পরিচয় দেয় উনার বাড়ি সাত নম্বর বজরা ইউনিয়নে। তাই উনি নির্বাচিত হওয়ার পরে আমাদের এলাকায় আমাদের ইউনিয়নের সর্বোচ্চ উন্নয়ন হবে এবং ব্যারিস্টার জনাব তারেক রহমান একটি ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটি মানুষকে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে, মা বোনদের নামে একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং আমার নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই এই মুহূর্তে
স্বাগতম। খোকন ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছা, খোকন ভাইয়ের আগমন, সিংহবাসীর লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ সিংহ।
উপজেলার নেতৃবৃন্দ এসে আমাদের মাধ্যমে পৌঁছেছেন। অল্প কিছুক্ষণের মাধ্যমে আমাদের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই এসে পৌঁছাবেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো, মা বোনদের কাছে, আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে পাশে ছিলেন এবং গত ষোলো বছর আমাদেরকে নির্বাচন করার মতো কোন সুযোগ সুবিধা দেন নাই। বর্তমানে আমরা নির্বাচন করার একটা সুযোগ পেয়েছি, তাই ভোট দিবেন কিসে? সারা বাংলাদেশ মার্কা আছে।
এ কোন সে মার্কা? একসাথে জোরসে বলো, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।